রাস্তা, এইটা হচ্ছে চট্টগ্রাম সিটি রে ভাই। যারা যারা দেখতেছেন সবাই একটু সবার জেলার নামগুলো এবার লিখে ফেলেন। আমি সবার জেলার নামগুলো একটু পড়ে ফেলি, দেখি কে কোন জেলা থেকে দেখতেছেন। আপনার জেলার নামটা আমি দেখতে চাই, দেখি কোন কোন জেলার মানুষজন আমাদের সাথে আছেন। সিঙ্গেল বয় আমাদের কাছে লাইক করে দিয়েছেন, thank you so much single boy, take love. ভাই বরিশাল থেকে দেখতেছি, আরে এই বরিশালের প্রথম কমেন্ট পেলাম আজকে মনে হয়, এছাড়া অন্যান্য জেলার কমেন্ট পাইছি, বরিশাল জেলার কমেন্ট পাই নাই। পঞ্চগড় থেকে দেখতেছি, thank you so much. Rajshahi থেকে দেখতেছেন, দিনাজপুর থেকে দেখতেছেন, টেক লাভ ব্রাদার। দুর্জয় ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, রাসেল দাস আমাদেরকে লাইক করে দিয়েছেন। লাভলি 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 মানুষজন আপনারা, সত্যি খুবই জোস। চুয়াডাঙ্গা থেকে দেখতেছেন, ঠাকুরগাঁও থেকে দেখতেছেন। যারা যারা এরকম প্রতিদিন আমাদের হচ্ছে ভিডিও দেখতে চান, একবার হলেও আসতে চান, দেখা করতে চান, একটা কমেন্ট করতে চান, তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর পেজ ফলো করতে হলে ওস্তাদ ডাইনে যাইতে হবে, মানে পেজ ফলো করতে হলে ডাইনে যাইতে হবে না, আপনি পেজ ফলো করতে হলে আমাদের বাসের পিছনে গুতা মারেন, আর ভিডিওর নিচে দেখবেন একটা নীল কালারের ফলো অপশন চলে আসছে, সবাই ফলোটা করে দেন আর্লি আর্লি ভাই। আজহারুল ইসলাম ভাই আমাদের কাছে লাইক করে দিয়েছেন, thank you so much Azharul Islam ভাই। এই যে ওস্তাদ টান দেন, টান দেন, এই যে গেছে ওস্তাদ। এটা কি কর্ণফুলী ব্রিজ চট্টগ্রামের? একটু কমেন্ট করে জানান যারা যারা চট্টগ্রামের আছেন, এই যে এই ব্রিজটা কি কর্ণফুলী ব্রিজ? কমেন্ট করে জানাই দেন তাড়াতাড়ি। ইন্ডিয়া থেকে দেখতেছেন, ভোলা থেকে দেখতেছেন Umme Ayman Begum, thank you so much Bhola থেকে যুক্ত হওয়ার জন্য আমাদের সাথে। ময়মনসিংহ থেকে দেখতেছেন আকাশ পাতাল, আরে thank you. Mymensingh থেকে দেখতেছেন, নারায়ণগঞ্জ থেকে দেখতেছেন আদনান ভাই, thank you so much নারায়ণগঞ্জবাসী। বরিশাল থেকে দেখতেছেন জুবাইর ভাই, thank you so much. এই যে ওস্তাদ চলেন হালকা করে টান দেন, এই যে গেছে গা, ডাইনে লেবো ডাইনে লেবো, এই যে গেছে, টান দেন টান দেন টান দেন। আমরা চট্টগ্রাম পার হয়ে গেছি। সো কক্সবাজার যারা যারা যাইতে চাইছিলেন তাড়াতাড়ি থাকেন ভিডিওতে, আমরা খুব তাড়াতাড়ি কক্সবাজার যাবো ইনশাল্লাহ। সো আমরা এই রাস্তাটা আমরা আরো একবার চালাবো, সমস্যা নাই, আমরা আরো একবার চালাবো, কোনো প্যারা নাই। যারা যারা মিস করছেন তারা মিস করেন নাই, দেখতে পারবেন। সো চিল। এই যে ওস্তাদ ডাইনে যাবো, দেখা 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 দেখা, টান দেন টান দেন, এই যে গেছে, এই যে গেছে, এই যে গেছে, বাড়িয়ে যান। এম ফারিয়া ধন্যবাদ লাভ রিয়েকশন দিয়ে দেওয়ার জন্য। সোহাগ ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। তারপর হচ্ছে টারজান প্রামাণিক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, thank you so much ভাই। আগের মতো ভিউ হয় না কেন পেজের, কি হয়েছে আগের মতো ভিউ হয় না কেন? আরে ভাই কিছু হয় নাই, আল্লাহ ভরসা। এমডি তোফাজ্জল ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। শাহরিয়ার ভাই ধন্যবাদ লাভ রিয়েকশন দিয়ে দেওয়ার জন্য, thank you so much brother, thank you. Noakhali থেকে দেখতেছেন টেকলাভ Ifti, thank you so much Noakhali থেকে যুক্ত হওয়ার জন্য। ভাই কতগুলো ইনকামিং আসতেছে, সেই সুন্দর, অসম্ভব সুন্দর লাগতেছে। আর রাস্তাটাও দেখেন, এই এখন কিন্তু আমরা ভাই সিঙ্গেল ওয়ের রাস্তাতে চলে আসছি। এই রাস্তায় গাড়ি চালানো খুবই টাফ, খুবই জঘন্য চালামো, আমি I know, but তারপরে একটু সহ্য করে নিয়েন, সিট বেল্টটা সবাই একটু বাইরে নিয়েন কষ্ট করে। Thank you যারা যারা যুক্ত হচ্ছেন আমাদের সাথে, টেকলাভ ব্রাদার। যারা যারা এখনো আমাদের পেজটা ফলো করেন নাই সবাই আমাদের বাসের পিছনে একটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন। দেখি কে কে ফলো করতেছেন, যারা যারা ফলো করবেন তাদের নামগুলো পড়ে ফেলবো। আর যারা বুঝতেছেন না যে কিভাবে ফলো করবো, এই যে এই ভিডিওটা একটু দেখেন, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে ফলো করবেন। আপনি আমাদের বাসের পিছনে একটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন চলে আসবে। তারপর সবাই একটু ফলোটা করে দেন, আমি আপনার নামগুলো পড়ে ফেলতেছি, দেখি কে কে ফলো করে। ওস্তাদ ডাইনে যাবে দেখা।
এই যে টান দেন, টান দেন, টান দেন, এই যে গেছে গা, কড়া লেভেলে টান হবে। এই যে আমাদেরকে ফলো করছেন Daniel Royal, thank you. M Hasim ভাই আমাদেরকে ফলো করে দিয়েছেন, thank you so much. Big shout out goes to Hasim ভাই, ফলো করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা ফলো করতেছেন এবার সবার ফলো করা নামগুলো আমি পড়বো। অনেকক্ষণ সবার লাইক, এই জোস্তাদ দেখা দেখা ভাই, ওই কেমনি ওই ওটি দেয় দেখছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? Raihan Khan, thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। শাওন আকন ধন্যবাদ ফলো করে দেওয়ার জন্য। মতিয়ার রহমান পাশা ধন্যবাদ ফলো করে দেওয়ার জন্য, thank you. Haider Ali, big shout out goes to Haider Ali, thank you so much, share করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ব্রাদার। অভিনেতা রানা আমাদেরকে হচ্ছে ফলো করছেন, রাকিবুল আহমেদ আমাদেরকে ফলো করে দিয়েছেন, thank you so much. যারা যারা ফলো করে দিচ্ছেন ভালোবাসা অবিরাম ভাই। এই যে আমাদেরকে ফারাবি ভাই হচ্ছে ফলো করে দিয়েছেন, thank you so much Farabi ভাই। বাসের পিছনে হচ্ছে একটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন আপনারা পেয়েই যাবেন। সো দেরি না করো, সবাই একটু পেজটা ফলো করে দেন। এই যে ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, টান দেন। আমরা আমরা হচ্ছে পটিয়াতে চলে আসছি গাইজ। সো পটিয়াতে চলে আসছি। যারা যারা পটিয়ার মানুষজন আছেন কেউ কমেন্ট করলে করে জানাবেন পটিয়াতে কারা কারা আছেন। তাসিন ভাই, thank you so much.